নারী জাতি পুরুষদের জন্য সবচেয়ে বেশি মারাত্মক ক্ষতিকর, মারাত্মক ক্ষতিকর। কিন্তু সব নারী কি? হ্যাঁ, তাহলে এখানে বোঝা যাচ্ছে যে এমন যদি অশুভ নারী হয়, যেই নারী আপনার জীবনটাই সর্বনাশ করে ফেলে। অনেক ভালো মানুষ, হ্যাঁ, কোন নারীর জন্য আসক্ত হয়ে এমন হয়ে গেল, মিডিয়ায় চলে আসলো, গোটা দুনিয়ার কাছে তার মুখোশ উন্মোচন হয়ে গেল, হ্যাঁ, আর মুখ দেখাইতে পারে না, কিন্তু তারা তো বেহায়া হয়ে গেছে। অমুক মডেলের সাথে তো অমুকের সাথে অমুকের সাথে এখানে ফাঁসছে, ওই এদের গায়রত বলে কিছুই নেই, বেগাইরাত হয়ে গেছে। না হলে একটা শরীফ ভদ্র মানুষ যদি হইতো তো সমাজে মুখ দেখাইতে পারতো না সেই ব্যক্তি, এমনভাবে ফাঁসছে এরা। তো নারী জাতি পুরুষের জন্য সবচেয়ে বড় ফিতনা, এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। জি, নারী ফিতনা যদি কেউ লিপ্ত হয়, জি, নারী ফিতনা এক পাল্লাতে আর দুনিয়ার সমস্ত ফিতনা আর এক পাল্লাতে। ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, দুনিয়ার ফিতনা থেকে বাঁচো আর নারী ফিতনা থেকে বাঁচো, রাসূলুল্লাহ বলছেন। জি, এই উম্মতের আরেকটি বড় ফিতনা পয়সার ফিতনা। অধিকাংশ লোক হারাম রুজি খাবে, হালাল আর হারামে বাছাই করবে না। লেকুল্লে উম্মাতিন ফিতনা, তিরমিজির হাদিস, প্রত্যেক উম্মতের এক এক ফিতনা রয়েছে, যেই ফিতনা লিপ্ত হয়েছে। বনি ইসরাইল, ইহুদি, নাসারারা নারী ফিতনায় ধ্বংস হয়েছে, নারী ফিতনা ধ্বংস হয়েছে। অফিতনা তো উম্মতি, আর আমার উম্মতের বড় ফিতনা হচ্ছে আল মাল, পয়সা কোথা থেকে আসছে, কোথায় খরচ হচ্ছে। এই ক্ষেত্রে অধিকাংশ লোক, হ্যাঁ, গাফিল, উদাসীন হয়ে গেছে। তো আরেকটি অধ্যায় আমরা পড়ে নিই, সময় যেহেতু আছে। বলছেন 19 নম্বর অধ্যায়, বাবুল হুররাতে তাহাত লাভদে। এই অধ্যায় হচ্ছে কোন স্বাধীন নারীর স্বামী যদি দাস হয়, স্বাধীন নারী যদি দাসের সাথে বিয়ে দেওয়া হয় তো জায়েজ কিনা, যদি সম্মতি থাকে, মেয়ে রাজি রয়েছে, মেয়ের অভিভাবক রাজি রয়েছে, আর কোন একটা দাসের সাথে বিয়ে দিয়ে কোনো অসুবিধা নেই। ওইটা তো দাস প্রথা যখন ছিল দাস হচ্ছে। আজকালকার জামানায় একটা ধনী লোক, তার বাড়িতে একটা গাড়ি আছে আর বাড়ির ড্রাইভার আছে, ওই হ্যাঁ বাড়ির হাউস ড্রাইভার আছে, হাউস ড্রাইভারের সাথে যদি বসের মেয়ের বিয়ে হয় তো জায়েজ না জায়েজ নয়? জায়েজ, কিন্তু দিতে হবে। বড়ই ধার্মিক, হ্যাঁ, ড্রাইভারটি খুবই ধার্মিক, ভালো মানুষ, আর খুবই পরেশগার, আল্লাহ আল্লাহ। আর হ্যাঁ, কেউ বলছে যে বিয়ে দিয়ে দেন আপনার মেয়েটার, অথবা মেয়েটা বিয়ে করতে চাইছে যে আমার এই ড্রাইভারটা আমার পছন্দ, তোর বাবার জন্য ফরজ দিয়ে বিয়ে দিতে হবে, মাসলা জানতে হবে, ফরজ নয়, ফরজ নয়, কিন্তু জায়েজ। কি জায়েজ? জি।